দিচ্ছে। এটাই মনে করে, এটা সুস্পষ্ট মুনাফিক ছাড়া আর কিছুই নয়। একদিকে আমরা দেখতে পাচ্ছি যখনই চাঁদাবাজদেরকে একদিকে তারা ছেড়ে দিচ্ছে, আর একদিকে দেখি এই প্রক্টোরিয়াল টিম তাদেরই দলীয় বাহিনী ছাত্রদলকে নিয়ে এসে প্রক্টর অফিসে নাটক মঞ্চায়ন করছে। আমরা মনে করি প্রক্টর স্যার, আপনি একজন সম্মানিত ব্যক্তি, জুলাই অভ্যুত্থানে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা সেখানে রেসপেক্ট জানিয়ে বলছি, আপনাদেরকে কোনো দলীয় প্রশাসন হওয়ার জন্য আমরা নিয়োগ দেই নাই। যদি এইভাবে করতে থাকেন, ছাত্র দলের প্রতি বায়াস হতে থাকেন, তাহলে আপনাকে টাইনা নামাতে আমাদের সময় লাগবে না। আমরা আশা রাখবো আপনাদের এই বায়াসনেস পরিহার করে সেই ঘটনায় প্রক্টর অফিসে যারা যারা জড়িত ছিল, এই ছিনতাইকারী আরিফ ফয়সালকে ছেড়ে দেওয়ার সাথে সাথে, শিমুল কুম্ভকারকে ছাড়াই দেওয়ার সাথে সাথে যারা যারা জড়িত ছিল, যাদের অপরাধের কারণে গতকালকে আবার একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং ছিনতাইকারীরা যে ছুরিকাঘাত করার মতো দুঃসাহস দেখিয়েছে, এর মধ্যে যাদের গাফিলতি ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনের, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে, জাতির সামনে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে। যদি তারা সেদিন এই আরিফ ফয়সালের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত, তাহলে এই ছিনতাইয়ের ঘটনা দেখতে হইতো না। এর তাই সম্পূর্ণভাবে প্রক্টোরিয়াল অফিসকে নিতে হবে, প্রক্টর স্যারকে নিতে হবে, নিয়ে জাতির সামনে প্রকাশ্যে, শিক্ষার্থীদের সামনে প্রকাশ্যে দুঃখ প্রকাশ করে এর সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর দ্বিতীয়ত, গতদিন যে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে সোহরাওয়ার্দী উদ্যানে, আগে এই ধরনের ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটাইতো মাদক ছাত্রলীগ ঘটাইতো, ছাত্রলীগ তাদের পেটুয়া বাহিনী দিয়ে এই ধরনের ছিনতাই ঘটাইতো। ছাত্রলীগ চলে যাওয়ার পরে আপনারা দেখেন না যে এটা পরিচালনার দায়িত্ব দত্ত কেউ নাই, এই জন্য দায়িত্বটা আমরা নিয়ে নিয়েছি। এরকম করে সেই আগের ছিনতাইয়ের দায়িত্ব, আগের চাঁদাবাজির দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নিয়ে নিয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকে অভ্যুত্থানের সপক্ষের শক্তি হিসেবে জানতাম, আমরা এই ধরনের আচরণ তাদের কাছে প্রত্যাশা করি নাই। আমরা আশা রাখি যে সকল সন্ত্রাসীরা জড়িত ছিল, ছাত্রদলের বিভিন্ন হলের আহ্বায়ক সদস্য সচিবের নামও শোনা যাচ্ছে যে তারা নাকি আপোষ সাথে জড়িত ছিল। যারা যারা এইসব শেল্টার দিয়েছে, যারা যারা এই ছিনতাইয়ের সাথে জড়িত ছিল, ছাত্রদলের সেই সমগ্র সিন্ডিকেট, চূর্ণপটি থেকে রাঘব বোয়াল, প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। এবং আরেকটি কথা বলতে চাই, আগে আমরা দেখতাম যে গেস্ট রুম গণরুমে যখন ছাত্রলীগ কাউকে নির্যাতন করত, গেস্ট রুমে কাউকে যখন মারধর করতো, মারধরের এক পর্যায়ে যখন শিক্ষার্থীরা সেন্সলেস হয়ে যাইতো, এইরকম ঘটনা যখন ঘটতো, তখন দেখা যেত যে সেই মারধরের ঘটনাটা বাইরে আসতো, নিউজ হইতো। এরকম একটা ঘটনা ঘটেছিল আমার ডিপার্টমেন্টের ছোট ভাই আহসান হাবিবের সাথে। আহসান হাবিবকে যখন মেরে অজ্ঞান করা হয় গেস্ট রুমে, তখন অজ্ঞান করার পরে সাথে সাথে আমি মোহাম্মদপুর থেকে এই যে ইউসুফ আব্দুল্লাহ আছেন ৭১ হলের সাহিত্য সম্পাদক, তাকে নিয়ে আমি ঢাকা মেডিকেলে যাই। ঢাকা মেডিকেলে গেলে সেখানে ছাত্রলীগের যে সন্ত্রাসীরা ছিল এর সাথে জড়িত তাদের নাম, প্রত্যেকের নাম আমরা জানি, প্রত্যেকে আমাদেরকে হত্যার হুমকি দিয়েছিল, আমাদেরকে মেরে হাত পা ভেঙে দেবে এই ধরনের হুমকি দিয়েছিল। তারপরে আমরা কি দেখতে পাইলাম যে এই ধরনের মেরে পিটে একদিকে গেস্ট রুমে একজন নিরীহ শিক্ষার্থীকে, ফার্স্ট ইয়ারের একটা শিক্ষার্থীকে অজ্ঞান করা হইলো, হাসপাতালে ভর্তি করা হইলো। সে 2 দিন ডিএমসিতে ভর্তি ছিল। তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পেলাম তার একটা ভিডিও বার্তা। ভিডিও বার্তা সে বলতেছে যে আমি একা একাই না খেয়ে থাকার কারণে অসুস্থ হয়ে গিয়েছি, এতে ছাত্রলীগের কোনো দায় নাই। গতকালকে আমরা ঠিক একই ভিডিওর অবতারণা দেখলাম, সেটা দেখলাম যে বলতেছে যে ছাত্রদলের এখানে কোনো দায় নাই, আমাদের নিজের মধ্যে পারস্পরিক ভুল বোঝাবুঝি হয়েছে,
জাস্ট কপি করতেছে আর
জাস্ট ফটোকপি করতেছে, চিফ কপি বলে যে একটা কথা আছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এই দিন আর নাই যে 24 পূর্ববর্তী সময় ছাত্রলীগের মধ্যে একই কাজে আপনারা চাঁদাবাজি করবেন, গুন্ডামি করবেন, সন্ত্রাসী করবেন, সেই দিন আর নাই। প্রত্যেকটা ঘটনার ভিডিও ফুটেজ আছে, অডিও ফুটেজ আছে, নিউজ লিঙ্ক আছে। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, বেশি ফালাফালি করেন, প্রত্যেকটা ঘটনা ডিজিটাল এলইডি প্রজেক্ট। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সমাজ সেবা সম্পাদক সমাজসেবা সম্পাদক এবি জুবাইর। দুঃখিত, এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে সার্বিক পরিস্থিতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের শিক্ষার্থী রিয়াদুল ইসলাম জুবা।
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে দুইটা তথ্য দিব। দুইটা তথ্য দিতে চাই, সেটা হচ্ছে ওখানে বলছি একবার, আপনার আমাদের স্যার এফ রহমান হলের ওই পাশে যে তোরণটা, ওই তোরণে 31st night, আপনাদের একটু কোট করে বলছি, 31st নাইটে ছাত্র ইউনিয়নের বর্তমান সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শিমুল কুম্ভকার এবং তার সাথে দুইটা নেতা ওইখানে মাদকাসক্ত হয়ে মদ, ইয়াবা সহ এবং ধারালো অস্ত্র সহ সেখানে ধরা পড়েছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দুই একজন ছিল এবং স্বেচ্ছাসেবী যারা শিক্ষার্থী ছিল, আমার ফ্রেন্ড ছিল, তারা সেখানে ধরেছিল। ধরার পরে যারা ধরছে তাদেরকে উদ্যানে নিয়ে শুইয়ে দেওয়ার হুমকি দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স তারা করেছিল। এর পরেও, এই ধরনের ক্রিমিনাল অফেন্সের পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন যাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে তাকে নিরাপত্তা না দিয়ে, তার বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে উল্টো যে হুমকিটা দিছে হত্যার, সেই শিমুল কুম্ভকার সহ সব সন্ত্রাসীদেরকে থানায় গিয়ে সুপারিশ করে সবার অজ্ঞাতসারে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসা হয়। এই একটা ঘটনা যেটা হচ্ছে আপনার ধামাচাপা দেওয়া হয়। তারপরে এই যে গতকালকের যে ঘটনাটা আপনারা দেখছেন, এই ছেলে, এই যে সন্ত্রাসী, এই যে নেশাখোর, মাদকখোর, এই আরিফ ফয়সাল, এটাকে হলে একবার ধরা হয়েছে। এখন হলে ধরার পরে তাকে সুপারিশ করে ছাত্র দলের যারা সন্ত্রাসী যারা আছে, নেতারা আছে, তারা ছাড়াই নিয়ে গেছে। ছাড়াই নেওয়ার পরে গতকালকে আবার সেই একই মানে ক্রিমিনাল অফেন্স দেখেন, কালকেরটা প্রোক সামনে আসছে, গতকালকের ঘটনাটা সামনে আসছে। এইরকম অহরহ ঘটনা প্রতিনিয়ত ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় এই বিভিন্ন রাজনৈতিক ছাত্র দলের এই ধরনের ছাত্র ইউনিয়নের এদের সন্ত্রাসীদের ব্যানারে, ছাত্র সংগঠনের নামে এই ধরনের ব্যানারগুলোতে ঘটতেছে, অহরহ ঘটতেছে। এবং এইগুলো যারা প্রতিরোধ করতেছে, আপনারা দেখতেছেন এই যে সর্বমিত্র, জুবাই, এবি জুবাইর, এরা যখন এইগুলোকে প্রতিহত করতে যাচ্ছে, এইগুলোকে যখন প্রতিরোধ করতে যাচ্ছে, উল্টা তাদের বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল, তাদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি। এর চেয়ে লজ্জার ঘৃণার আমাদের ঢাবি শিক্ষার্থী হিসেবে আমাদের আর হতে পারে না। আমি যেটা বলতে চাই স্পষ্ট এবং ক্লিয়ার কথা, সেটা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কোনো দলীয় প্রশাসন হিসেবে দেখতে চাই না। আমরা ইতিপূর্বে দেখেছি, আপনারাও দেখেছেন, একটা দলের ছাত্র দলের সাদা দলের যে সমস্ত কুলাঙ্গার মেরুদণ্ডহীন শিক্ষক আছে, তাদের অপারেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ, এটা বারবার ব্যাহত হয়েছে এবং তারা যে আইনটা চেয়েছে বারবার সেই আইনই পাশ হয়েছে এবং তারা যে ধরনের পদক্ষেপ গ্রহণ করতে চেয়েছে সেটাই বিশ্ববিদ্যালয় পাশ করেছে। এই ধরনের পদক্ষেপ আমরা এখন আর দেখতে পাচ্ছি না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান করব, এসব সকল সন্ত্রাসীদের তথ্য আমরা দিয়েছি, তারা যদি পদক্ষেপ নেয় তো ভালো, না নিলে আরো ভালো। কারণ হচ্ছে আমরা তাদেরকে নামানোর জন্য যত ধরনের নৈতিক পন্থা অবলম্বন করা লাগে আমরা নেব। যারা নৈতিক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে, যারা শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করতে চায়, এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিতে এবং প্রশাসনের হাতে তুলে দিয়ে, রাষ্ট্রীয় প্রশাসনের হাতে তুলে দিয়ে যথাযথ ব্যবস্থা নিতে পারে, সেটা সাহসী প্রশাসন আমরা এখনো পর্যন্ত আস্থা রাখি স্থিতিশীলতার জন্য, শুধুমাত্র স্থিতিশীলতার জন্য, শান্তির জন্য আস্থা রাখি তারা যেন পদক্ষেপ গ্রহণ করে এবং তাদের বিরুদ্ধে যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তারা যেন নেয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সার্বিক সামনের কর্মসূচি ঘোষণা করার জন্য এবং সার্বিক পরিস্থিতি নিয়ে জানার জন্য অনুরোধ করছি ক্যাম্পাসে ইতিপূর্বে মাদক সেবী এবং এই ছিনতাইকারীদের নির্মূলে অগ্রণী ভূমিকা পালন করেছে ক্যাম্পাসের মাদক সেবীদের আতঙ্ক, ছাত্রদলের আতঙ্ক, ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবাইর ভাইকে বক্তব্য নেওয়ার জন্য অনুরোধ করছি।
না না, উপরে, এত উপরে না, এত উপরে তো আমাদের আবার
আচ্ছা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা দুইটা বিষয় এসেছি।
এই ভাই, ভাই নিচে নামান, নিচে নামান, আর একটু নিচে নেন, নিচে নিয়ে একটু ক্রস করলে তো আসে।
প্রথমত হচ্ছে আপনারা দেখেছেন গতকাল যে উদ্যানে ছিনতাই ঘটনা ঘটেছে, সেই ঘটনার সুষ্ঠু বিচার এবং হচ্ছে যেই ক্রাইমের রিপিটেশন করতেছে এই একটা ঘটনা, এবং হচ্ছে যার প্রেক্ষিতে আমাদের একজন প্রতিনিধি আমরা দেখতে পেয়েছি আইন নিজের তুলনায় যে ঘটনাটা ঘটেছে, এই সমস্ত ঘটনার পিছনে আসলে আমাদের যে প্রশাসন তাদের যে বায়াসনেস ছাত্রদলের প্রতি, সেটার প্রতিবাদ জানাতে এবং এই ঘটনায় তাদের যে অবস্থান সেটা স্পষ্ট করার দাবি আমরা জানিয়েছি।
বোরহান ভাই,
আপনারা দেখেছেন গতকাল উদ্যানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং ছাত্রদলের কর্মী, যেখানে ছাত্রদলের একটা নির্বাচনী সমন্বয় কমিটিতে রয়েছে, সমন্বয় কমিটিতে রয়েছে। তো সেখানে একজন কর্মী সে হচ্ছে গতকাল উদ্যানে কিন্তু ছিনতাই করে ধরা খেয়েছে। এবং শুধুমাত্র এটাই না, যে ধরা খেয়েছে সে কিন্তু এর আগেও গাঁজা সহ আমাদের ক্যাম্পাস ধরা খেয়ে প্রক্টর অফিসে এসেছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি অত্যন্ত দুঃখের সাথে যে ওই সময়ে তার বিরুদ্ধে তেমন কোন ব্যবস্থা না নিয়ে উল্টো হচ্ছে ছাত্রদলের যিনি ঢাবি সেক্রেটারি তার ছোট ভাইয়ের সুপারিশ ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ঘটনার মাধ্যমে স্পষ্টত প্রমাণ হয় যে আমাদের যে ঢাবি প্রশাসন তারা আসলে ছাত্রদের প্রতি বায়াস, এবং তাদের এই বায়াসনেসের কারণেই আমরা দেখতে পেয়েছি পরবর্তী সময়ে আমরা এমন কিছু কাজ করতে বাধ্য হচ্ছি যে কাজগুলো আমাদের করা উচিত না। যেমন এক্সাম্পল বলতেছি, আমরা হচ্ছে নানা সময়ে নানা সমস্যা নিয়ে প্রশাসনকে জানিয়েছি, জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। ফর এক্সাম্পল, যেই সেন্ট্রাল ফিল্ডের যে ভাঙা দেয়াল বেয়ে বহিরাগতরা প্রবেশ করে ক্যাম্পাসে যে অনধিকার চর্চা করেছে, যার ফলে আমাদের সহধর্মী তাদের কান্দার অভ্যাস করিয়েছেন। এই ঘটনার যে বিশ্লেষণ করি আপনারা দেখবেন সেই ভাঙা দেয়াল মেরামত করার জন্য বারবার বলা হয়েছে প্রশাসনকে, কিন্তু বলার পরেও তারা কিন্তু সেটা মেরামত করে নাই। যদি তারা মেরামত করতো তাহলে হয়তো আজকে ঘটনা ঘটতো না। দ্বিতীয় এক্সাম্পল, আমরা কয়েকদিন আগে সর্বমিত্র সহ কয়েকজন মিলে আমরা হচ্ছে ওই সেন্ট্রাল ফিল্ড থেকে কয়েকজন ব্যক্তিকে আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্মচারী মদ সহ ধরা পড়ে, তাদেরকে আমরা এখানে নিয়ে আসি, একদম তাদের হাতে তুলে দিই। হাতে তুলে দেওয়ার পরেও তারা তাদের বিরুদ্ধে কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয় নাই। এই যে বিষয়গুলো ঘটতেছে আমরা বারবার বলার পরেও প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ তারা ব্যবস্থা না নেওয়ার মাধ্যমে আমাদেরকে যে টাইপের বাধ্য হচ্ছে আমরা এগুলো কাজগুলো করার জন্য, এগুলোর পেছনে অবশ্যই আমাদের প্রশাসনের দায়বদ্ধতা আছে। আমরা সেই তাদের যে বায়াসনেস, সেই বায়াসনেস স্বরূপ আজকে উন্মোচন করেছি। আমরা হচ্ছে ছাত্রদলের গতকাল যে ছিনতাই ঘটনা সেটা হচ্ছে সমস্ত ডকুমেন্টে নিয়ে এসেছি, তাদেরকে জমা দিয়েছি এবং আমরা আশা রাখছি তারা খুব দ্রুত সময়ের ভিতরেই এই সমস্ত ঘটনাগুলো বিশ্লেষণ করে তদন্ত সাপেক্ষে, যদিও প্রমাণ স্পষ্ট প্রমাণ রয়েছে, তদন্ত করার প্রয়োজন নাই, তারপরে তারা মনে করে প্রয়োজন তদন্ত করবে, তদন্ত করার পরে যাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সেটা যেন।